ওই প্রিয় মানুষ, হয় শক্ত করে ধরো না হয় সারো, ভালোবাসি বললা কেন আমায় বারবার তিলে তিলে মারো।
আমার তো শুধু অপেক্ষা করার অধিকার আছে, কথা বলবে কিনা সেটা তোমার ইচ্ছা।
ব্যাপার না, আমার মতন মানুষ না থাকলেও তোমার আহামরি কোনো ক্ষতি হবে না।
আমি এমন একজনকে ভালোবাসি, সে আমার ভালোবাসাটাকে অবহেলা করে, আর আমি বেহায়ার মতো তাকে বারবার বলি ভালোবাসি।
কথা বলার ইচ্ছা নেই যার, তাকে কি বিরক্ত করা যায় বারবার?
জীবনে এমন একজন মানুষ খুব প্রয়োজন, যে বুঝবে, বুঝাবে, কিন্তু কখনো ছেড়ে যাবে না।
এমন একটা মানুষকে আমার করে পেয়েছি, তাকে আমি যতটা না ভালোবাসি সে তার দ্বিগুণ আমাকে ভালোবাসে। তার শত মন খারাপ থাকলেও সে আমার সাথে একটু কথা বলতে পারলেই হাসে।
প্রতিদিন কত মানুষই তো দেখি, দেখি না শুধু তোমারে।
কপালে আছো কিনা জানি না, কিন্তু আমার মনে তুমি সারা জীবনই থাকবা। ছিল কে একজন ভালোবাসিনি, অসম্ভব মায়ায় জড়িয়েছিল, যে মায়া আমি আজও কাটিয়ে উঠতে পারিনি।
বাদ দেও, তোমার আর আমার হইতে হইব না, আমি খারাপ মানুষ, আমার থেকে দূরেই থাকো।
আর লাভ নাই, এবার চোখ তুমি ঘুমিয়ে পড়ো, সে এখন অন্য কারো।
জোর করে কাউকে আটকে রাখা যায় না, যে থাকার জন্য আসে সে কখনো যাওয়ার কথা বলে না।
চাইলেই তো সবাই সবার মনের মানুষ হতে পারে না। দেখো, চেষ্টা তো আমিও কম করে নাই, কিন্তু তুমি আমাকে ভালোবাসো নাই।
আমি তোমারে ভালোবাসা বুকে জায়গা দিলাম, আর তুমি বুকের ভেতরে থাকা কলেজায় আঘাত করলা।
বিশ্বাসের কথা বলছেন, আমি তো মন খুলে বিশ্বাস করছিলাম তারে, যার চোখে পানি দেখছি আমার কষ্টে, সেও আমারে নিখুঁত ভাবে ঠকাইছে।
তুমি ছিলে আমার মনের মধ্যে লুকিয়ে থাকা এক অদ্ভুত ভালোবাসা, তোমাকে নিয়ে দেখেছিলাম হাজারো রঙিন আশা। তুমি যদি আমার এই দুই লাইনের কবিতাগুলো বুঝতা, তাহলে পুরনো স্মৃতিগুলো মনে করে বারবার শুধু আমাকেই খুঁজতা।
একা ছিলাম, একাই তো রইলাম, মাঝখানে একজনের মায়ায় পইরা জীবনটারে শেষ করে দিলাম।
ভালোবাসলে মন থেকে বাইসো, অভিনয় করিও না। বিচ্ছেদের যন্ত্রণা খুবই ভয়ঙ্কর, সব পুরুষে সহ্য করতে পারে না।
সে দেখতে মায়াবতী হলেও অভিনয়ে ছিল সেরা। যদিও আমি তার প্রিয়জন ছিলাম, কিন্তু সে আমাকে প্রয়োজনে ব্যবহার করত। আবারও বলি, যদি কখনো প্রয়োজন হয় ডাক দিও, নতুন করে অভিনয় করার সুযোগ দিব।